আমি যদি তোকে দুনিয়ায় না পাঠাইয়া কিছু মানুষকে জান্নামে আর কিছু মানুষকে দিতাম তাহলে তো আমি আল্লাহ আমি রবের প্রতি আরো বড় থেকে যাইতো একটু বিবেক বিবেচনা করার তো তোমার দরকার ছিল ঠিক কিনা আমি বিবেক বিবেচনা করা পরীক্ষা করার জন্যই এই ভাঙা করার খেলা শুরু انما توفون اجوركم يوم القيامه فمن زحزح عن النار وادخل الجنه فقد فاز وما الحياه الدنيا الا متاع الغرور وقال النبي صلى الله عليه وسلم كفى بالموت واحدا أو كما قال النبي صلى الله عليه وسلم وقال الله تعالى في شأن حبيبه "ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين" وكان الله بكل شيء عليما إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك علي محمد وعلي آل محمد كما باركت علي إبراهيم وعلي آل إبراهيم إن إنك حميد مجيد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه واله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله আমি কারীম থেকে একখানা আয়াত আপনাদের সামনে জের করেছি শত প্রসিদ্ধ আয়াত সবাই জানে একেবারে ছোট থেকে বৃদ্ধ আমার মনে হয় সবার এই মুখস্থাউতবার জানাজা পড়ছি প্রত্যেকটা জানাজাই মনে হয় নিস হয় না ঠিক না শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে পড়তে না পারলে গিয়েছে শুনতে শুনতেই

এই মহান বিশাল আকাশ যেটা দেখতেছি এই আকাশ তো একদিন দরায় থাকবে যেটার সৃষ্টি আছে সেটা একদিন না একদিন কি হবে ধ্বংস হবে উল্লু মানি হাসন

আমরা দুনিয়াবিও তো কিছু কিছু জায়গায় পরীক্ষা দিই না স্কুলে স্টুডেন্টরা পরীক্ষা দেয় মক্তবে ছাত্ররাও কি দেয় পরীক্ষা দেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা দেয় না আচ্ছা পরীক্ষায় কি প্রশ্ন ফাঁস হয় নাকি অপ্রকাশিত থাকে রব্বুল আলামিন আমাকে আপনাকে কিন্তু পরীক্ষার জন্য দুনিয়ায় পাঠাইছে আর পরীক্ষার সর্বপ্রথম কেন্দ্রবিন্দুর নাম কি বলেন তো খবর কি প্রশ্ন করলেই তো সেখানে পরীক্ষা হলো ঠিক না যেখানে প্রশ্ন উত্তর যেখানে सवाल जवाब ওটার নামই তো পরীক্ষা ঠিক ঠিক স্টুডেন্ট যে সারা বছরের পরীক্ষা বছর শেষে ফলাফল আসে পরীক্ষার করে প্রশ্নটা অপর প্রকাশিত তো থাকে ছাত্র স্টুডেন্ট তারা পড়ে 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 মুখস্থ করে করে কি করে পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করে ঠিক কি না কিন্তু পরীক্ষা লাগাইল মালিক আমি আল্লাহ তোর সঙ্গে লাগে তোর পরীক্ষার প্রশ্ন ফাঁস করে দিলাম কি মালিক গো এই মালিক প্রশ্ন গোপন রাখে নাই যাতে করে স্টাল করতে পারি তুমি পরীক্ষা নিবা তুমি প্রশ্নটা ফাঁস করে দিতা আমরা মুখস্থ করে আইতাম দুনিয়া থেকে প্রশ্ন ধরার লাগে উত্তর করে দিতাম চলে যেতাম ঠিক না হেমন্ত মালিক প্রশ্ন ফাঁস করে দিছে কিন্তু মালিক প্রশ্ন কেন ফাঁস করলো আর দুনিয়ার মানুষ কেন ফাঁস করে না এইটার ভিতরে আজকে এটা দুনিয়ার মানুষ প্রশ্ন ফাঁস করে না এই প্রশ্নের উত্তর তুমি মুখস্থ করে যাইবা মুখস্থ করে গেলেই ওখানে উত্তর দিতে পারবা প্রশ্ন আসছে তোমার দেশের নাম কি এটা আসবে এটা তোমাকে বলে নাই কিন্তু কিতাবের ভিতরে বইয়ের ভিতরে পাইছো আমার দেশের নাম বাংলাদেশ ঠিক কি না আমার প্রতিবেশী দেশের নাম পাকিস্তানি ভারতী পরীক্ষায় এসে গেছে যা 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 সব গেছে মুখস্থ করে আসছি আমার দেশের নাম বাংলাদেশ এখানে প্রশ্ন ছিল অপ্রকাশিত মুখস্থ করছি বেঁধে কিন্তু মালিক প্রশ্ন ফাঁস করে দিছে মালিক বলে দুনিয়ার নিয়ম আমার কাছে চলতো না মুখস্থ করে আইলেই তুমি কবরে সাহাবের উত্তর দিতে পারত না তাহলে কি বললে পারত মালিক মালিক বলে এখানে প্রশ্নের জবাব দিতে গেলে মুখস্থ চলবে না আমল করে আসতে হবে তাহলেই উত্তর দিতে পারবা ঠিক কি না দেবদানিকা দুনিয়ার প্রশ্ন মুখস্থ করলে জানে পাস করা যায় কবরের বস্তু মুকস্থ করা হয় না গো বাবা এখানে আমলই পরিণত করতে হয় এখানে আমল করতে হয় dunia আমল করে गेली অটোমেটিক্যালি তোমার মুখ থেকে উত্তরটা প্রশ্ন করার সঙ্গে সঙ্গে বের করেন দিবে যিনি থেকে এখন আসেন দেখি কি প্রশ্ন করে আমবকে আর আমলটা

ঠিক না আপনি যে ঘরেই থাকেন যে অবস্থায় থাকেন যত সুরক্ষিত স্থানে থাকেন থাকেন না কেন মৃত্যু আপনাকে আঘাত করবেই করবে ঠিক কিনা আহ মৃত্যুটা এত

কতটা নিকটে মৃত্যু আমার আপনার দোস্ত আজকে আমরা চুলিয়েছে বিল্ডিং করলে নিজেকে সফল মনে করি আজকে বিল্ডিং এ টাইলস লাগাইতে সফল মনে করি আমি যদি কোনোরকম ছেলেদেরকে বিদেশ পাঠায় এসি রুম একটু ঘুমাইতে পারতাম ঘর আমার মতো সফল বৃত্তি আর এই কিরকম কেউ ছিল না ঠিক আরে দাদা তুমি নিজের ঘরে টাইলস লাগাই নিজেকে সফল মনে করো টাইসে ওই যে বাথরুমে একটু পায়খানা করে ঠিকই না

ছাগল বলে সাগর যার নাম ছাগল বলে এসে কোন সফলতার মাপকাঠি চাবি কাঠি না বন্ধু সফলতার মাপ কাঠি কি যদি তোমাকে তোমার আমল নামার বদলাতে তোমার হিসাব নিকাশটা বুঝিয়ে দেওয়ার পর মালিক তোমাকে দয়া করে মায়া করে যদি জাহান্নাম থেকে মুক্তি দেয় ওদের ফিরার জন্য জান্নাতে প্রবেশ করায় ফাকাদ ফাজ তাহলেই তুমি সফল তাহলেই তুমি সফল তাহলেই তুমি সফল বন্ধতাই তুমি বিফল ঠিক কোনো সফলতা মালিকের ক্ষমা ছাড়া কোনো সফলতা নাই নাই আহা কোথায় যাচ্ছিলাম

রব বলা হয় ওই ব্যক্তিকে ওই সত্তাকে যেমন এটা একটা বোতল পানির বোতল ঠিক না এই পানির বোতলটা একটা কোম্পানি তৈরি করছে না বোতলটা তৈরি করে পানি এর ভিতরে প্যাকেজিং করে এটাকে বাজারে সেল দিছে এই যে মালিক তৈরি করছে এর সব বরণ পোষণ খরচ বহন করে বাজারে সেল দিছে এর রক্তে ওই কোম্পানি রক্তে তাহলে আমার আপনার রব কে আমার আপনার রব ওই সত্তা ওই খালে যে আমাকে আপনাকে সৃষ্টি করছে করে দুনিয়ায় ছেড়ে দিছে কিন্তু কোম্পানির মতো না দোস্ত এই কোম্পানিটা বোতলের পানি প্যাকেজিং করে বাজারে ছেড়ে দিছে

এ মালিকwidetilde নাম হলো আর আপনার মালিক হলো মহান দেখেন না আমরা আপনার মালিক তো মহান আমাকে আপনাকে তৈরি করছে সৃষ্টি করছে বানাইছে দুনিয়ায় পাঠাইছে পাঠাই দিয়াই বলে নাই যাই ছাতা কর গাদা এখন তোর বাল ফিউজ হয়ে গেছে আমি আল্লাহ দিতে পারতাম না তোর শাস্তি তো হইব আমি আল্লাহ দুজন দিতাই দিতাম না তোর হাতে শক্তি রাখবে আমি আল্লাহ করতাম না তোর মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হইছো তাহলে যা তো দেনাই আমি আল্লাহ যা করে দিব পারতাম না আমি আল্লাহ তোর আস্তে আস্তে বড় করতাম এটা না এটা বলতে পারতেন কি পারতেন না বলেন না কিন্তু ছেড়ে দিছে ছেড়ে দিছে যখন যেটা যে অবস্থার পরিবর্তনের দরকার যখন যেটা দরকার মালিক আমাদের সেই রব আমার সেই রব পালন কর্তা সৃষ্টিকর্তা আমাকে আপনাকে ছেড়ে যায় নাই বরং মৃত্যু পর্যন্ত যখন যেটা প্রয়োজন মালিক সেটার যোগান দিয়ে যাচ্ছে ঠিক কিনা সেই রব আমাদের এটা আমাদের সেই রব কোম্পানির মতো না মালিক প্রোডাক্ট তৈরি করে ছেড়ে দিছে আর খোঁজ খবর নাই বরং আমার আপনার রব এমন মহান সত্তা যে ছেড়ে যায় নাই শুধু বানায় ছেড়ে যায় নাই যা কিছু লাগতেছে সব কিছুর আঞ্জামের ব্যবস্থা করতেছে বলেন না আল্লাহ একটা কথা বলছি কেমন আঞ্জাম দিচ্ছে জানেন এই যে আমরা অক্সিজেন নি না অক্সিজেন অক্সিজেন যদি এই পানির দামে কিনতাম কিসের দামে কোন ক্ষমতা আসেনি প্রতিদিন খেয়ে অক্সিজেন কিনে পড়াবে ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে অক্সিজেন কিনে পড়াবে এবং কোন কোটিপতি বাহাদুর আসেনি পৃথিবীতে

আমি প্রধানমন্ত্রী হইতে পারতাম না আমার রব জনগণ আল্লাহ বিশ্বাস যদি এতটুকু নর্চল হয়ে যায় তুমি কিন্তু ইমানের মতো দৌলা হারাইয়া ফেলবা বেইমান হয়ে কবলে যাইতে হবে যে এই কুল কায়না সৃষ্টি করছে যাকে দেখি না কিন্তু যা কিছু দেখি আর না দেখি সব কিছু যিনি নিয়ন্ত্রণ করতেছে যার আওতা দিয়ে নিয়ন্ত্রিত আমি স্বয়ং যার গোলাম আমার সব কিছু যার নিয়ন্ত্রণের ভিতরে তিনি আমাদের বলেন তো তিনি কে আল্লাহ